NRBC ব্যাংক থেকে প্রবাসীরা এবং দেশে যারা বাড়ি করছেন, বাড়ি বানানোর জন্য 20 লাখ টাকা লোন নিতে পারবেন। সেক্ষেত্রে এই লোনটি কিন্তু প্রবাসীরাও নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরাই আমাকে জিজ্ঞেস করেন, ভাই বড় লোন নিতে চাই বাড়ি বানানোর জন্য। অবশ্যই প্রবাসীদের ক্ষেত্রে কিছুটা শর্ত আছে। সেই শর্তটা হলো গিয়ে আপনার মাসিক ইনকাম 1 লাখ টাকার উপরে হতে হবে এবং আপনি যে ওখানে স্যালারি পান বা যে টাকাটা আপনি রেভিনিউ হিসাবে বাংলাদেশে পাঠান, যে ব্যাংকই পাঠান না কেন সেই ব্যাংকের আপনার স্টেটমেন্ট দেখাতে হবে এবং NRBC ব্যাংকে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর NRBC ব্যাংকে কিন্তু আপনাকে সরাসরি যেতে হবে। আমি এই ভিডিওটি করছি মানে আমি দিচ্ছি না, এখানে ব্যাংক দিচ্ছে, আপনাদেরকে জাস্ট আমি তথ্যটা শেয়ার করছি এবং কিভাবে কত টাকা কিস্তি, কি কি ডকুমেন্ট লাগে, কি কি শর্ত, সব কিছু আমি জানিয়ে দেব। এজন্য আপনাকে সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলতে হবে। আপনি কোনো কমেন্ট বক্স থেকে কারোর সাথে কথা বলবেন না বা পরিচিত কারো মাধ্যমেই আপনি যাবেন না, সরাসরি ব্যাংকে কথা বললেই আপনি লোনটা পেয়ে যাবেন। তো প্রথমত আসি আপনার কি কি ডকুমেন্ট দরকার হতে পারে। প্রবাসীদের ক্ষেত্রে বলি এবং দেশে যারা আছেন প্রবাসে নাই, বাড়ি বানাতে পারছেন, একতলা বিল্ডিং কমপ্লিট করছেন, তারাও চাইলে এই লোনটা নিতে পারবেন। তো প্রবাসীদের ক্ষেত্রে এটা আগে বলি, আপনার বৈধ ডকুমেন্ট থাকতে হবে এবং 1 লাখ টাকার উপরে যে আপনার স্যালারি আছে বা আপনি দেশে পাঠান সেই টাকার স্টেটমেন্ট এবং সেই তথ্য প্রমাণ আপনাকে দিতে হবে। এবং আপনি যে বাড়িটা করছেন মিনিমাম একতলা বা কমপ্লিট থাকতে হবে, বা দোতলা করেছেন আপনি তিনতলা বা চারতলা করতে চান, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা দেশে যারা আছেন তারাও নিতে পারবেন, প্রবাসীরাও নিতে পারবেন। তবে দেশে যারা আছেন তাদের ক্ষেত্রে যেটা লাগবে সেটা হলো গিয়া আপনার নিজের জমির যে দলিল, যেখানে বাড়ি করতেছেন সেই বাড়ির প্ল্যান করছেন, অবশ্যই ফাউন্ডেশনের যে প্ল্যান পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে সেই প্ল্যানের কপি জমা দিতে হবে। প্রবাসীদের ক্ষেত্রেও একই। এবং দেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে বাড়ির যে দলিল আছে জমির, সেই দলিলটা জমা দেওয়া লাগতে পারে। তবে এখানে তারা 10% হারে ইন্টারেস্ট নিচ্ছে, অর্থাৎ সুদ নিচ্ছে। 10% হারে তারা 20 লাখ টাকা প্রায় 4 লাখ টাকা আপনাকে কিন্তু সুদ দিতে হবে, অর্থাৎ 2 বছরে আপনাকে 24 লক্ষ টাকা দিতে হবে। আর আপনার মাসিক কিস্তি আসবে 1 লাখ টাকার উপরে। যে কেউ চাইলে এই লোনটা নিতে পারবেন। আপনারা একটু সাইডে দেখেন, এখানে লক্ষ্য করেন যে এখানে মোট লাভ 2 বছরে 4 লক্ষ টাকা এবং এই 4 লক্ষ টাকা কিন্তু 10% হারে তারা প্রবাসীদের ক্ষেত্রে এবং হোম লোনের ক্ষেত্রে ধরছে ইন্টারেস্টের পরিমাণ। মোট পরিশোধের পরিমাণ 24 লক্ষ, মাসিক কিস্তি 1 লক্ষ টাকার একটু বেশি আসবে ইন্টারেস্ট সহ। তো যারা এই লোনটি নিতে চান সরাসরি ব্যাংকে কথা বলবেন। তবে আপনাদেরকে অনুরোধ করব যে আমার কাছে এই জিনিসটা কিছুই নাই, তো আপনারা ভিডিও থেকে কারোর সাথে কন্ট্যাক্ট করবেন না, অনলাইনে কেউ কোনোদিন লোন দিতে পারবে না, এগুলো হইলে সব মিথ্যা কথা। আপনাকে ব্যাংকে যেতেই হবে, আপনাকে সঠিক ডকুমেন্ট দেখাতেই হবে, তাহলেই আপনি লোনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।